সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই টিউটোরিয়ালে। আমাদের এই টিউটোরিয়ালের টাইটেল হচ্ছে টিউটোরিয়াল সেভেন্টিন। আপনারা tutorial seventeen dot D W G file ফাইলটি ফলো করে আমাদের এই টিউটোরিয়ালটি অনুসরণ করতে পারেন। আমরা এই টিউটোরিয়ালে একটা গুরুত্বপূর্ণ কমান্ড সম্বন্ধে জানবো। কমান্ডটি হচ্ছে অ্যারে, যেটি মডিফাই প্যানেলের এখানেই আপনারা পাবেন। দুই ধরনের অ্যারে আমরা নিয়ে আমরা বেশি কাজ করে থাকি। একটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার অ্যারে, আরেকটি হচ্ছে পোলার অ্যারে। তো আপনি অ্যারের ডান পাশে যে ফ্লাই আউটটি আছে তাতে গিয়ে মাউসের লেফট ক্লিক করলেই রেক্ট্যাঙ্গুলার অ্যারে খুঁজে পাবেন, আবার আপনি পোলার অ্যারেও খুঁজে পাবেন। এটি হচ্ছে পোলার অ্যারে। তো আপনি মাউসের কার্সরটি নিয়ে গিয়ে ধরলেই সে আপনাকে একটা প্রিভিউ দেখাবে যে আপনি এই কমান্ডটির সাহায্যে কী ধরনের কাজ করতে পারেন। এখানে দেখাই যাচ্ছে যে একটি সার্কেলের সেন্টারের সাপেক্ষে একটি অবজেক্টকে আটটি অবজেক্ট বা দশটি অবজেক্ট, আপনার যতগুলি অবজেক্টে কনভার্ট করতে হয় আপনি ততগুলি অবজেক্টে কনভার্ট করতে পারবেন। আর প্রথমে আমরা রেক্ট্যাঙ্গুলার অ্যারের কাজটাই শিখি। আমরা আমাদের স্ক্রিনের বাম পাশে যে রেক্ট্যাঙ্গেল দেখছি সেটিকে নিয়ে আমরা রেক্ট্যাঙ্গুলার অ্যারের কাজটি করব। তো আমরা প্রথমে রেক্ট্যাঙ্গুলার অ্যারেতে গিয়ে ক্লিক করলাম, মাউসে লেফট ক্লিক। তো আমাকে বলছে সিলেক্ট অবজেক্ট, আমি অবজেক্টটি সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি কিবোর্ডে এন্টার প্রেস করলাম। দেখুন একটা রেক্ট্যাঙ্গেল থেকে আমি বারোটা রেক্ট্যাঙ্গেলে কনভার্ট করে ফেলেছি, যেটি হচ্ছে এক দুই তিন, তিনটি রো এবং এক দুই তিন চার, চারটি কলামে সুবিন্যস্তভাবে সজ্জিত। আমাদের রেক্ট্যাঙ্গুলার অ্যারের কাজেই হচ্ছে এটা। আমরা আমাদের ইচ্ছা মতো রো বা কলামের সাপেক্ষে একটি অবজেক্টকে সুবিন্যস্ত সজ্জায় সাজাতে পারি। এখন ধরুন আমি চাচ্ছি না যে এক দুই তিন চার চারটা কলামে রাখতে, আমি চাচ্ছি দুটা কলাম রাখতে। তাহলে কি মাউস নিয়ে গিয়ে কলামের পাশে লেফট ক্লিক করুন, চার ব্যাক স্পেস দিয়ে ডিলিট করুন। আপনি দুইটি কলাম চাচ্ছেন তাই টু টাইপ করে এন্টার প্রেস করুন। কার্সরটা এখন আপনি যদি স্ক্রিনে আনেন তাহলে দেখবেন আমাদের চারটা কলাম থেকে কমে গিয়ে দুইটা কলামে রিডিউসড হয়ে গেছে। এখন ধরুন আমি চাচ্ছি রো থাকবে দুইটা, তো আমি রোতে গিয়ে মাউসে লেফট ক্লিক করলাম, তিন ডিলিট করলাম ব্যাক স্পেস দিয়ে এবং দুই টাইপ করে এন্টার প্রেস করলাম। এখন দেখুন আমার রো হয়ে গেছে দুইটা, এক দুই।
এখন আমি এটা কারেন্টলি অ্যাসোসিয়েটিভ অবস্থায় আছে। আপনি অ্যাসোসিয়েটিভ অন রাখা মানে চারটা অবজেক্ট সবসময় একত্রে থাকবে। তো আপনি যদি এখন ক্লোজ অ্যারে প্রেস করেন তাহলেই আপনি বের হয়ে আসতে পারবেন। এখন দেখুন, আপনি যখন একটি অবজেক্ট সিলেক্ট করছেন সবগুলো অবজেক্ট একসাথে সিলেক্ট হয়ে যাচ্ছে। এই আপনি যদি চান যে এরা আলাদা আলাদাভাবে থাকুক, তাহলে আপনি হোমে গিয়ে হোম ট্যাবে গিয়ে আমাদের এক্সপ্লোর নামে একটা কমান্ড আছে, তাতে ক্লিক করলেই দেখবেন এরা আলাদা আলাদা ভাবে এখন সিলেক্ট হচ্ছে। আপনি যদি আবার এস্কেপ প্রেস করেন কিবোর্ডে গিয়ে, তাহলে এগুলি ডিসিলেক্ট করতে পারবেন। এই ছিল আমাদের রেক্ট্যাঙ্গুলার অ্যারে নিয়ে কিছু আলোচনা। এখন আমরা চাচ্ছি পোলার অ্যারের ব্যাপারে জানতে। তো আমরা প্যান করে আমাদের পোলার অ্যারের যে ফিগারটি আছে সেটি সামনে নিয়ে আসলাম। ধরুন আমি চাচ্ছি এই বড় সার্কেলটার যে সেন্টার, সেই সেন্টারের সাপেক্ষে এই সবুজ যে ছোট সার্কেল সেটি এখানে একটি সুবিন্যস্ত সজ্জায় থাকবে। তো আমরা ডিসিলেক্ট করার জন্য এস্কেপ প্রেস করলাম কিবোর্ডে। এবার আমি মডিফাই প্যানেলের যে অ্যারে কমান্ডটি আছে তার ফ্লাই আউটে গিয়ে ক্লিক করলাম। এরপর পোলার অ্যারেতে গিয়ে মাউসের লেফট ক্লিক করলাম। এখন আমার কাছে জানতে যাচ্ছে সিলেক্ট অবজেক্ট। তো আমি যেহেতু সবুজ সার্কেলটি সিলেক্ট করতে যাচ্ছি, আমি সিলেক্ট অবজেক্টে গিয়ে সবুজ সার্কেলটি সিলেক্ট করলাম। এবার আমি এন্টার প্রেস করলাম। এখন আমার কাছে জানতে যাচ্ছে specify center point of array, মানে আমি পোলার অ্যারেটা কোন পয়েন্টের সাহায্যে কোন পয়েন্টকে কেন্দ্র করে করতে যাচ্ছি। তাহলে আমি যেহেতু বড় আর্কটার সেন্টারের সাপেক্ষে করতে যাচ্ছি, বড় আর্কে গিয়ে আপনি জাস্ট মাউসটা নিয়ে গেলেই আপনাকে সেন্টারটি শো করবে। তাহলে এখন আপনি এই সেন্টার পয়েন্টে গিয়ে মাউসে লেফট ক্লিক করুন। লেফট ক্লিক করলেই দেখুন কি সুন্দর আমরা আমাদের সুবিন্যস্ত সজ্জায় ছোট সবুজ সার্কেলগুলি দেখতে পাচ্ছি। এখন এইখানে টোটাল আইটেম আছে এক দুই তিন চার পাঁচ ছয়। এর কারণ হচ্ছে আমাদের যে আইটেম সেকশন তাতে ছয় অলরেডি সিলেক্টেড আছে। আপনি যদি আটটা চান তাহলে এইখানে মাউস নিয়ে লেফট ক্লিক করুন, ব্যাক স্পেস দিয়ে ছয় ডিলিট করুন, আর হচ্ছে কিবোর্ডে এইট প্রেস করে এন্টার প্রেস করুন। দেখুন এখন আমি আটটা অবজেক্ট পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এভাবে আপনি আপনার সুবিধা মতো এডিট করতে পারেন। এখন আপনি যদি ক্লোজারে প্রেস করেন তাহলেই আপনি আপনার ফাইনাল কাজটি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের পোলার অ্যারের কাজ স্ক্রিনের ডান পাশে, আর বামে দেখা যাচ্ছে রেক্ট্যাঙ্গুলার অ্যারের কাজ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি যখনই যে কাজটি করবেন তখনই সেই কাজটি সেভ করে রাখবেন। আপনি যতক্ষণ পর্যন্ত সেভ না করবেন, আপনার এই যে এইখানে টিউটোরিয়াল সেভেন্টিনের পাশে দেখেন একটা স্টার সাইন দেখা যাচ্ছে। তো আপনি কিবোর্ডে কন্ট্রোল এস চেপে সেভ করতে পারেন, বা আমাদের এইখানে সেভ নামে একটা অপশন আছে, সেখানে গিয়ে মাউসের লেফট ক্লিক করলেও আপনি সেভ করতে পারবেন। দেখুন সেভ হয়ে গেছে। তাই টিউটোরিয়াল সেভেন্টিনের পাশে যে স্টারটি সেটি চলে গেছে। তাহলে আমরা সফলভাবে আমাদের এই কাজটি সেভ করতে পেরেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।